বন্ধুরা, জানিয়ে দেবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। তো দেখুন, বৃষ্টি কিন্তু চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেটা সিরাজগঞ্জের দিক থেকে বৃষ্টি চলছে, গোটা ময়মনসিংহের জুড়ে জুড়ে বৃষ্টি চলছে। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টি পাচ্ছি না, তবে উড়িষ্যার দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি চলছে এই মুহূর্তে, সেটাই দেখা যাচ্ছে। তো আমরা একটু দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে। আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকিয়েছি, একটু তাকাবো যে কি সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, আমরা দেখছি যেটা যে আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকাতে, তার মধ্যে রয়েছে যেটা আমরা কাটোয়া, বর্ধমান এই সমস্ত এলাকাতে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। ওভারঅল কাটোয়া শুধু নয়, কাটোয়া বর্ধমান শুধু নয়, তার সঙ্গে সঙ্গে আমরা আরামবাগের দিকেও আমরা বৃষ্টি পাচ্ছি। কোতুলপুরের দিক থেকে, আরামবাগের দিক থেকে, পান্ডুয়ার দিক থেকে, চাকদার দিক থেকে, কৃষ্ণনগরের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু বেশ কিছু এলাকা, কাটোয়ার দিক থেকে, মন্টেশ্বর, পাতুলি এই সমস্ত এলাকা, মঙ্গলকোটের দিক থেকে, দশহরার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চাকদা, শান্তিপুর, বনগাঁ এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আরও দেখতে পাচ্ছি বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে কালাই, মদন এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ত্রিপুরার বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত দেখাচ্ছে, 6টার দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন এটা 7টা বা 8টার দিক করে কিন্তু বৃষ্টিপাতটা চলে আসতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম ঠিক 8টার দিক করে। 8টার দিক করে কিন্তু দেখা যাচ্ছে যেটা আরামবাগ, পবা, কোতুলপুর, জয়পুর, জগৎবল্লভপুর, দশঘরা, খানাকুল, ঘাটালের দিকে হালকা বৃষ্টি রয়েছে, সিঙ্গুরের দিকে বৃষ্টি রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত চলবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো। 8টার দিকে দেখাচ্ছে, এটা 9টার দিকে আপনি ধরে চলতে পারেন। দেখুন, ঘাটালে সকালের দিকে দেখেছিলাম ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যেটা যে না, ততটা আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিপাতটা কিন্তু কেটে গেছে কিছুটা। তবে আমরা 10টার দিকে রয়েছি, রাত্রের দিকে দেখার চেষ্টা করবো বৃষ্টি হচ্ছে কিনা। আমরা ঠাকুরগাঁওয়ের দিক থেকে, পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি কোচবিহারের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লখাই এই সমস্ত এলাকা থেকেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। সিলেটের দিকেও বৃষ্টিপাত আমরা পাচ্ছি এবং রাত্রি 10টার দিক করে কিন্তু বৃষ্টিপাত হবে এবং কোচবিহারের দিক থেকে, দিনহাটার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা একটু এগিয়ে যাব, আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি 12টার দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে গোটা ঠাকুরগাঁও জুড়ে, গোটা রংপুরের বেশিরভাগ এলাকা জুড়ে।
পীরগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পাশাপাশি দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতে কিন্তু হালকা বৃষ্টি হবে। এছাড়াও পার্শ্ববর্তী আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা সিলেট জুড়ে মৌলভীবাজার, লখাইয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলচরের দিকে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হলেও হতে পারে রাত্রি 12টায়। এবার আমরা 12টার পরে পরে প্রবেশ করছি। বেলা ভোর 3টের দিক করে, 4টের দিক করে কিন্তু বৃষ্টি চলবে গোটা রংপুর জুড়ে। ময়মনসিংহের দিক থেকে সকাল 7টা 8টার দিকে বৃষ্টিপাত চলবে দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু সিলেটের দিকে বৃষ্টিপাত চলবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই, তুলনামূলকভাবে একটু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। কালকে বেলা 2টোর দিক করে, অর্থাৎ শনিবার 17 তারিখ বেলা 2টোর দিক করে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা রাজশাহীর দিক থেকে ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত কলকাতার দিকে হতে পারে, তবে খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। সেটা কালকে আবার সকালের রিপোর্টে বসে যাবে কি হতে পারে বা কি হতে চলেছে। দেখুন, আমরা বেলা 4টের দিক করে এগিয়ে গেলাম। বেলা 4টের দিক করে দেখা যাচ্ছে যেটা নলহাটির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তবে মাগুরার দিক থেকে, মুর্শিদাবাদের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু ফরিদপুরের দিক থেকে, মাদারীপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল মেহেরপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা ঝাড়গ্রামের চাকুলিয়ার সাইডে একটু আধটু ছিটে পড়া বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। উত্তরবঙ্গে এখনো পর্যন্ত 4টে পর্যন্ত এগিয়ে গেছি, আমরা বৃষ্টিপাত পাচ্ছি না। তো আমরা সন্ধ্যে 6টার দিক করে পৌঁছালাম। সন্ধ্যে 6টার দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা, বিশেষ করে কাটোয়া, রামপুরহাট এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে খড়গ্রামের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, গোকর্ণর দিক থেকে সম্ভাবনা রয়েছে, বাউয়ানের দিক থেকে, লাভপুরের দিক থেকে, নানুরের দিক থেকে, আহমদপুরের দিক থেকে, বোলপুরের দিক থেকে, পাশাপাশি কেয়াতলার দিক থেকে বৃষ্টিপাত, কাটোয়ার দিক থেকে, মঙ্গলকোট, মন্তেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে, ভাতারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। আর বৃষ্টিপাত রয়েছে যেটা রাজশাহীর দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হবে, যশোরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি এবং আর খুব একটা পাওয়া যাচ্ছে না বৃষ্টিপাত, যেটা রয়েছে বালেশ্বরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। সন্ধ্যে 7টা 8টার দিক করে পৌঁছালাম, তাতে করে দেখা যাচ্ছে বর্ধমানের কাটোয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, বর্ধমান এবং বীরভূমের বেশ কিছু এলাকা দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কালকে রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাত কিন্তু আমরা পেলাম না। এবারে রাত্রি 11টা 12টার দিকে যখন পৌঁছাচ্ছি তখন দেখা যাচ্ছে গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও দুই দিনাজপুরের দিক থেকে, বিশেষ করে বালুরঘাটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করণদিঘির দিক থেকে, কিশোরগঞ্জের যে দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাচ্ছি। শিলিগুড়ির দিকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা রংপুর জুড়ে, গোটা ময়মনসিংহ, গোটা সিলেট জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কালকে রাত্রি 12টার পরে পরে, অর্থাৎ তখন 18 তারিখ পড়ে যাচ্ছে সেই সময়টার দিকে। তো ওভারঅল দেখলাম বৃষ্টিপাত কিন্তু ভালোই রয়েছে। দমকা বাতাস, যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত হবে না সেই সমস্ত এলাকাতে দমকা বাতাসের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা একটু তাকাবো। আমরা দেখছি যেটা যে দমকা বাতাস হালকা রয়েছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যেটা পূর্ব মেদিনীপুরের দিক থেকে বৃষ্টি বা একটু হালকা দমকা বাতাস আসবে। জলেশ্বর, কাঁথি, হলদিয়া, তমলুকের দিকেও হালকা বৃষ্টিপাত চলবে, হালকা বৃষ্টি নয়, হালকা ঝোড়ো হাওয়া চলবে বা 7টার মধ্যেই শুরু হয়ে যাবে দেখা যাচ্ছে। তবে মারাত্মক আকারে যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নয়। এছাড়া দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত এলাকা, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাতেও কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে। তবে ঝোড়ো হাওয়ার গতিবেগ 40 থেকে 35 কিলোমিটারের মধ্যেই থাকবে দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে প্রায় একই রকম অবস্থা। রাত্রি 11টার দিক করে ময়মনসিংহের দিক থেকে ব্যাপক কালবৈশাখী দেখা দেবে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। ময়মনসিংহ, তারপরে সরিষাবাড়ি, বগুড়া, এছাড়াও কিন্তু দিনাজপুরের দিক থেকে, বালুরঘাটের দিক থেকে, করণদিঘির দিক থেকে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে রাত্রি 12টার দিক করে, সেরকম পাচ্ছি আমরা। তো এবারে কালকে অর্থাৎ শনিবারের দিকটা একটু দেখে নেবো যে শনিবারে কি সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবারের দিকে আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে, ভোর 5টার দিকে পৌঁছালাম। কালকে তো দেখলাম আমরা বেশ কিছু জায়গাতে বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া কিন্তু টুকটাক দেবে, সেটা সত্যি কথাই, কিন্তু মারাত্মক যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নয়। মোটামুটি হবে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দেবে। তো আমরা আস্তে আস্তে বিকেল 5টার দিকে পৌঁছে গেলাম, দেখলাম যে প্রায় পরিস্থিতি একই রকম। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ঝোড়ো হাওয়া রয়েছে, তবে মারাত্মক আকারে নয়। রাত্রি 8টার দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে কাটোয়া, সিউড়ি এই সমস্ত এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার সাইডে, পূর্ব মেদিনীপুরের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে একটু আধটু ঝোড়ো হাওয়া দেওয়ার। বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা নেই। বালেশ্বরের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। আমরা রাত্রি 9টার দিকে 10টার দিকে পৌঁছলাম, প্রায় পরিস্থিতি একই রকম, মারাত্মক আকারে কিন্তু ঝোড়ো হাওয়া নেই, 40 থেকে 50 কিলোমিটারের মধ্যেই ঘোরাফেরা করবে, বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া দেবে। এবারে আমরা চলে যাব ডাইরেক্ট একদম বঙ্গোপসাগরের দিকে এবং সেখানে শক্তি ঘূর্ণিঝড়ের অবস্থানের দিকে নজর রাখবো। দেখুন শক্তি ঘূর্ণিঝড় 27 তারিখে এরকম একটা পজিশনে অবস্থান করবে, ঝড়ের গতিবেগ প্রায় 80 কিলোমিটার মতন থাকবে দেখা যাচ্ছে। তবে এটা যত আস্তে আস্তে কাছাকাছি সময়ে আমরা এগোবো তত কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে। পাশাপাশি এদিকে আরব সাগরের কাছেও একটা ঘূর্ণিঝড় রয়েছে। তো আমরা যদি একটু এগিয়ে যাই 28 তারিখ নাগাদ, 28 তারিখ নাগাদ আজকে যেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করতে পারে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এবং ঝড়ের গতিবেগ যদি দেখি আমরা প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি ঝড়ের গতিবেগটা থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে হয়তোবা খুব একটা প্রভাব পড়বে না, যেটা মনে হচ্ছে এখনো পর্যন্ত, কারণ পশ্চিমবঙ্গের দিকে একটা পরোক্ষ প্রভাব পড়বে। এবং আমরা 29 তারিখ 30 তারিখ নাগাদ দেখছি যেটা, যে এই যে ঘূর্ণিঝড় আসছে, শক্তি ঘূর্ণিঝড়, যদি সত্যি ঘূর্ণিঝড় ফর্ম করে তো সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু এলাকাতে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হবে, বিশেষ করে চট্টগ্রামের দিকে, খুলনা, বরিশালের দিক থেকে, খুলনা দিকে কম, বরিশালের দিকে বেশি, পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত এলাকা, রাজশাহীর দিক থেকেও ক্ষয়ক্ষতি হবে। তবে পশ্চিমবঙ্গের দিকে মারাত্মক প্রভাব সেভাবে পড়বে বলে মনে হচ্ছে না এখনো পর্যন্ত। তবে পরবর্তী সময় বোঝা যাবে যে কি হতে চলেছে, কারণ তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করারই সব থেকে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা ঝড়ের গতিবেগ যদি দেখি, সমুদ্রপৃষ্ঠের উপর ঝড়ের গতিবেগ প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি কিন্তু সবসময়ের জন্য দেখাচ্ছে। সবটাই দেখলাম। এবারে একটু দেখবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে আমরা তাকিয়েছি, 16/5/2025 ইভিনিং এর রিপোর্ট আমরা পেয়ে গেছি। সেই রিপোর্ট অনুসারে সেই একই চিত্র পাওয়া যাচ্ছে 7 দিনের জন্য, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকমই বলা হচ্ছে দু একটা জায়গাতে। এবং আমরা 18 তারিখ থেকে যেটা পাচ্ছি, 18 তারিখে আর একটু বেশ কিছু এলাকাতে হতে পারে। তবে ওভারঅল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে সেরকমই কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সর্বত্রই। সতর্কতার দিকে আমরা তাকাবো, কি সতর্কতা রয়েছে। সতর্কতা যেটা রয়েছে একেবারে 20 তারিখ পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, আবার 18 তারিখের জন্য 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই রয়েছে। তবে 18 তারিখের পরে 19 তারিখ 20 তারিখের তুলনামূলকভাবে একটু কম হবে সেরকমই কিন্তু এখন রিপোর্টে বলা হচ্ছে, তবে পরবর্তীকালে চেঞ্জ হলেও হতে পারে। তবে আজকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই দু একটি জায়গাতে, কোথাও 30 থেকে 40 কিলোমিটার, কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে, সেটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং কোথায় কোথায় হবে সেটা কিন্তু আমরা উইন্ডিতে বলেই দিয়েছি। এবার আমরা একটু তাকাবো উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। উত্তরবঙ্গের রিপোর্টের আজকের রিপোর্ট অনুসারে আমরা কি পাচ্ছি, একেবারে 22 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে বেশিরভাগ জায়গাতে, সেরকমই কিন্তু বলা হয়েছে। আমরা সতর্কতার দিকে যদি তাকাই কি রয়েছে, দেখুন সতর্কতার দিকে তাকাচ্ছি আমরা 20 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কয়েকটা জেলাতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে বলা রয়েছে ঝোড়ো হাওয়া দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে তুলনামূলকভাবে একটু কম হলেও আমরা দেখছি যেটা যে নর্থ দিনাজপুরে বা নর্থ দিনাজপুরে যেটা সম্ভাবনা রয়েছে দুটো দিন পরে বলবো না, কালকেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে, হেভি রেনফলের সমস্যা বলা রয়েছে, কাল থেকে চলতে থাকবে।
বেশ কয়েকটা দিন, 3 দিন চলতে থাকবে, অর্থাৎ 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে উত্তর দিনাজপুরের দিকে। আর দক্ষিণ দিনাজপুরের দিকে যদি আমরা তাকাই, দক্ষিণ দিনাজপুরে এখনো পর্যন্ত ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে সেরকম সতর্কতা দেওয়া নেই, তবে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। আর মালদাতেও পরিস্থিতি একই রকম, ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে সেরকম সতর্কতা দেওয়া নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।